গ্রামীণ নারীদের ইন্টারনেট ব্যবহার শেখানোর উদ্যোগ ইন্টারনেটের দুনিয়া সবার এবার পৌঁছে গেছে উত্তরের জেলা নওগাঁয়। ১৪ ডিসেম্বর নওগাঁর রানীনগর উপজেলার দুটি ইউনিয়নে হয়েছে ইন্টারনেট ব্যবহার শেখানোর উঠান বৈঠক। এই প্রান্তিক নারীদের মধ্যে ইন্টারনেট বিষয়ে সচেতনতা বৃদ্ধি ও শিক্ষা যার মূল লক্ষ্য। নারীরা শিখছেন কিভাবে কোন খাবার খেলে নিজের ও শিশুর স্বাস্থ্য ভালো থাকে, কিভাবে ঘরের কাজ করেও উদ্যোক্তা হওয়া যায়।
মাঝে মধ্যে একটু করে দেখি, তারপরে দেশ বিদেশের মানে খবরাখবর নেওয়া হয়, রান্না বান্না, সেলাই দেখা, আবার শেখার জন্যে যে কোনো কাজ দেখি, নিউজটা বেশি দেখা হয়।
তবে এই উঠান বৈঠকে বাড়তি আকর্ষণ ও আনন্দ যুক্ত করেছিল জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন। বৈঠকে যোগ দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন সাবিনা, আর সাবিনাকেও কাছে পেয়ে আনন্দে মেতে ওঠেন তারা। সাবিনাকে দিতে হয় নারীদের কৌতূহলী মনের নানা প্রশ্নের জবাব।
আসলে গ্রামগুলোতে গিয়ে নারীদেরকে নিয়ে যে কাজগুলো করা হয় এটা আসলে খুবই ব্যতিক্রমধর্মী এবং আমার কাছে মনে হয় যে খুবই ইন্সপায়ারও করে। পার্সোনালি আমি এটাকে খুব এনজয় করি।
গ্রামীণফোনের আয়োজনে ইন্টারনেটের দুনিয়া সবার উঠান বৈঠকের এই উদ্যোগে সহযোগিতা করছে Prothom Alo, nokia ও dhaka bank PLC। সাবিনার সঙ্গে সময় কাটানোর পর এই গ্রামীণ নারীরা ঘরে ফেরেন আগের চেয়ে বেশি আত্মবিশ্বাসী হয়ে।